এক পাস করে পিছনের নৌকা সামনের দিকে কিন্তু কিভাবে এগিয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই প্রথমত নৌকা বাইচ শুরু হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন
আমরা দেখতে পাচ্ছি
দুইটা নৌকা কিন্তু একসঙ্গে এগিয়ে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন একটি নৌকা কিন্তু বের হয়ে গেছে, যে নৌকাটা পশ্চিম দিকে ছিল এই নৌকাটা কিন্তু একটু আগের দিকে আছে।
ইঞ্জিন চালিত নৌকা নিয়েছি এবং আমরা এই নৌকার আগে আগে যাওয়ার চেষ্টা করবো এবং একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা দেখুন, দেখলে পেরে বুঝতে পারবেন আসলে কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এক পাস করে পিছনের নৌকা সামনের দিকে কিন্তু কিভাবে এগিয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে পিছনের নৌকা সামনের দিকে এগিয়ে গেল। দর্শক দেখা যায়, দেখা যায় কি হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে পিছনে পিছনে যাচ্ছি এবং শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোন নৌকাটি জয়লাভ করেছে। আমরা কিন্তু পেছনে পেছনে আছি, আপনারা আমার
দর্শক আমরা পিছনে পিছনে আছি, দেখতে দেখবো কোন নৌকা এগিয়ে যায়।
আমাদের ড্রোন আছে আকাশে, পরে আপনারা অবশ্যই আমাদের পেজে ভিডিও আকারে দেখতে পারবেন।
দর্শক আমরা নৌকাবাজের পিছনে পিছনে আছি, আমরা দেখবো কোন নৌকা আগে যায়।
রোদ এবং গরম করে আপনাদেরকে ভিডিও
দেখতে পাচ্ছেন উৎসব দিচ্ছে পানিতে, পানি দিয়ে উৎসব দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন টিভির ক্যামেরা, ড্রোন ক্যামেরা, এটা কিন্তু দিচ্ছেন এবং পরে আপনাদেরকে দেখানো হবে। আমরা পেছন পেছন যাচ্ছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন উৎসব দিয়ে পানি ছিটানোর জন্য অনেকেই দেখতে পাচ্ছেন পানিতে নেমে আছে। আমরা দেখব কোন নৌকাটা জয়লাভ করে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক লোকজনের, দর্শক দেখতে পাচ্ছেন নৌকা বাইচ দেখার জন্য কিন্তু ব্যাপক পরিমাণ লোক।
কষা কষা নৌকার লড়াই। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে নৌকা বাইচ প্রতিযোগিতা হচ্ছে।
তারপরে নৌকা ঘোরানো হবে এবং আবার গন্তব্যে গিয়ে পৌঁছাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাম পাশের নৌকাটি একটু আগে এগিয়ে আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু লোক, নৌকা বাইচ দেখার জন্য অনেক লোক কিন্তু দেখছে। আর দেখুন এই যে ছোট ভাইরা কিন্তু পানি ছিটে দেওয়ার জন্য কিন্তু তারা পানিতে নেবে, নৌকাতে পানি ছিটে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন বাঘের সিংহের লড়াই, টান টান উত্তেজনা, সেই টান টান উত্তেজনা।
দর্শক দেখতে পাচ্ছেন বাঘের সিংহ লড়াই।